হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সন্ধ্যার পর লোডশেডিংয়ের সময় এক তরুণীকে নিয়ে অন্তরঙ্গ মুহূর্তে ছিলেন আঠারো ব্যাচের শিক্ষার্থী সাজ্জাদ। এ সময় বিষয়টি দেখে ফেলেন সতেরো ব্যাচের ভেটেরিনারি অ্যান্ড অ্যানিম্যাল সায়েন্স অনুষদের শিক্ষার্থী শামীম রেজা। এ সময় তিনি ক্যাম্পাসে এরকম কর্মকাণ্ডে বাধা দিলে পরবর্তীতে হলের রুমে ঢুকে তাকে মারধর করে জুনিয়র শিক্ষার্থী সাজ্জাদ। এই ঘটনায় ষোলো দিন পেরিয়ে গেলেও হামলাকারীদের বিরুদ্ধে প্রশাসনিক কোনো ব্যবস্থা না নেওয়ায় বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনে তালা ঝুলিয়ে বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরা। এক পর্যায়ে প্রশাসনিক ভবনে তালা লাগিয়ে দেয় বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। জানা যায়, সতেরো ব্যাচের ভেটেরিনারি অ্যান্ড অ্যানিম্যাল সায়েন্স অনুষদের শিক্ষার্থী শামীম রেজা গত ছাব্বিশ অক্টোবর সন্ধ্যার পর অনুষদের পাশ দিয়ে যাচ্ছিলেন। এমন সময় লোডশেডিংয়ের মধ্যে রাস্তার পাশে তিনি অভিযুক্ত আঠারো ব্যাচের শিক্ষার্থী সাজ্জাদকে এক তরুণীর সাথে অন্তরঙ্গ মুহূর্তে দেখলে ক্যাম্পাসে এমন কিছু করতে নিষেধ করেন। এর মধ্যেই কথা বলার এক পর্যায়ে দুজনের মধ্যে কথা কাটাকাটি হয়। কথা কাটাকাটির জের ধরে সেদিন রাতে সাড়ে বারোটায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান হলে শামীম রেজার রুমে ঢুকে সাজ্জাদের অনুসারী দশ থেকে পনেরো জন তার উপর হামলা চালায় বলে অভিযোগ পাওয়া যায়। এই ঘটনায় ষোলো দিন পর আজকে ক্যাম্পাসে বিক্ষোভ সমাবেশে উপস্থিত শিক্ষার্থীরা বলেন, গত ছাব্বিশ অক্টোবর আমাদের বিশ্ববিদ্যালয়ের শামীম রেজার রুমে ঢুকে তার উপর হামলা চালায়। এ বিষয়ে আমরা প্রশাসনকে অবহিত করেছি। শুধু তাই নয়, ভুক্তভোগী ওই শিক্ষার্থী লিখিত অভিযোগ জানালেও প্রায় ষোলো দিন পেরিয়ে গিয়েছে। তারপরেও বিশ্ববিদ্যালয় প্রশাসন হামলাকারীদের বিরুদ্ধে কোনো স্পষ্ট ব্যবস্থা গ্রহণ করেনি।